বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বৃন্দরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আজহার আলী, সহকারী অধ্যাপক, Paglapir School and College, জীববিজ্ঞান বিভাগ। আমি তোমাদের আজকে জীববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা আসব যে কোষ বিভাজন বা কোষ বিভাজনের সংজ্ঞা। তাহলে আমরা জানি কোষ কাহাকে বলে। যেমন আমরা ইতিপূর্বে ক্লাসে সংজ্ঞায়িত করেছি কোষ জীবদেহের গঠন এবং কাজের একক। যত প্রকারের গঠন আছে সবগুলোই করবে কোষ, এবং বিভিন্ন ধরনের কোষ বিভিন্ন ধরনের কার্য সম্পাদন করবে। এখন কথা হচ্ছে আমরা এখন কোষ বিভাজন, বিভাজন মানে প্রোডাকশন হওয়া, বৃদ্ধি হওয়া, ভাগ হওয়া, সংখ্যা বৃদ্ধি হওয়া। তাহলে কোষ বিভাজন আমরা কাকে বলবো? মাতৃকোষ থেকে যখন এক বা একাধিক বা দুইয়ের অধিক, দুই বা ততোধিক অপত্য কোষের সৃষ্টি হবে, তখন তাকে আমরা বলবো কোষ বিভাজন। মাতৃকোষ আমরা কাকে বলবো? যে কোষটা বিভাজিত হয়ে কি হবে, নতুন কোষ বা অপত্য কোষ বা ডটার সেল বা শিশু কোষের উৎপত্তি লাভ করবে, তখন এই প্রক্রিয়াটাকে আমরা বলবো কি? কোষ বিভাজন। তাইলে কোষ বিভাজন জীবের একটা উদ্ভিদ তথা প্রাণীর একটা গুরুত্বপূর্ণ পর্যায়। আমরা দেখব যে উদ্ভিদ শুক্রাণু এবং ডিম্বাণু বা পরাগরেণু এবং ডিম্বাণু হইতে একটা কোষ নিষিক্ত হওয়ার পরে ভ্রূণ সৃষ্টি হয়, এবং ভ্রূণ সৃষ্টি হওয়ার পরে যদি বিভাজিত না হইতো কোষ, তাহলে ভ্রূণ ভ্রূণ অবস্থায় থাকি যাইত। পৃথিবীতে আর আমরা জীবের বিলুপ্তি ছাড়া আমরা জীব পাইতাম না। জীব বলতে আমরা বোঝাচ্ছি উদ্ভিদ এবং প্রাণী, যদিও এটা প্রাণী নয় উদ্ভিদ আমি পড়াচ্ছি। তাইলে আমরা দেখব একটা বট গাছ, সামান্য একটা ডিম্বাণু থাকিয়া পরাগরেণু মিলিত হয়ে জাইগোট সৃষ্টি করবে, জাইগোটের ফলে ভ্রূণ সৃষ্টি হবে। এখানে কোষ বিভাজন কন্টিনিউ হইতে হইতে দেখা যাবে যে একটা বট গাছ বিশাল আকৃতির গাছে পরিণত হবে এবং সেখান থেকে আবার বীজ উৎপন্ন হবে, পরাগরেণু উৎপন্ন হবে, সেখান থেকে আবার বট গাছের বংশবৃদ্ধি হবে। বট গাছের বংশবৃদ্ধি দুই প্রকার হইতে পারে, অযৌন প্রক্রিয়ায় বা সেক্সুয়াল রিপ্রোডাকশনে হইতে পারে এবং যৌন প্রক্রিয়ায়ও হইতে পারে। তাহলে আমরা দেখব যে কোষ বিভাজন যদি না হইতো তাহলে আমরা উদ্ভিদরাজি পাইতাম না। উদ্ভিদরাজি না পাইলে আমরা ফল, মূল, শাক সবজি, শস্য, বিভিন্ন ধরনের আমাদের খাদ্যদ্রব্য আমরা পেতাম না। যে আমরা বলছি যে প্রাণী উদ্ভিদের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। আমরা যখন ভাত খাই তাহলে সরাসরি আমরা উদ্ভিদ খাই। যখন আমরা মাংস খাই ছাগলের, তখন কি হবে যে ছাগল আবার ঘাস খায়, অতএব পরোক্ষভাবে আমরা উদ্ভিদকে খাই। তাইলে কোষ বিভাজন সংজ্ঞায়িত করা হলো। তোমরা মনোযোগ সহকারে বই পড়বে। হ্যাঁ, education is the backbone of nation. যতই পড়িবি ততই শিখিবি। তোমরা বই কন্টিনিউ পড়বে। ক্লাসগুলো আজ আমরা করাচ্ছি, এই ক্লাসের সঙ্গে বই বের করে তোমরা মিলিয়ে নিয়ে আলোচনাগুলা মুখস্থ করবি, অবগত হবে। তাইলে কোষ বিভাজন বলতে আমরা বুঝি, কোষ বিভাজন বলতে আমরা বুঝি কি যে কোষ ভাগ হওয়া, সংখ্যা বৃদ্ধি হওয়া বা একটা মাতৃকোষ হইতে নতুন কোষের সৃষ্টি হওয়ার প্রক্রিয়াকে আমরা কি বলবো? কোষ বিভাজন। তাহলে এখন আমরা আসবো যে কোষ বিভাজনের গুরুত্ব। কোষ বিভাজন কেন হয়, এর প্রয়োজনীয়তা, তাৎপর্য, গুরুত্ব একই জিনিস। তাহলে কোষ বিভাজনের গুরুত্ব আমরা দেখব যে সকল প্রকার কোষ পূর্বতন কোষ থেকে বিভাজনের মাধ্যমে সৃষ্টি হয়। তাহলে আমরা পূর্বেই সংজ্ঞায়িত করছি যে মাতৃকোষ হইতে অপত্য কোষের সৃষ্টি হয়। 2 নম্বর পয়েন্টে প্রতিটি জীবের জীবন শুরু হয় একটি মাত্র কোষ থেকে। নিষিক্ত ডিম্বাণু বা জাইগোট বিভাজনের মাধ্যমে নতুন জীবের সৃষ্টি হয় বা ভ্রূণ সৃষ্টি হয়। জীবদের বৃদ্ধি, জনন, পরিস্ফুরণের জন্য কোষ বিভাজনের বিশেষ প্রয়োজন। তাইলে জীবদের বৃদ্ধি মানে বাড়তি, বড় হওয়া, ছোট হইতে, জনন মানে তারা বংশবৃদ্ধি করবে, তারপরে পরিস্ফুরণ বলতে আমরা কি বুঝি? তাদের ডেভেলপমেন্ট, বৃদ্ধি, যে তাদের পরিস্ফুরণ, এই যে জননের পরে আবার কি হবে, হ্যাঁ জাইগোট সৃষ্টি হবে, জাইগোট থেকে ভ্রূণ সৃষ্টি হবে, ভ্রূণ আবার আস্তে আস্তে বিভাজনের মাধ্যমে বৃদ্ধিপ্রাপ্ত লাভ করবে। একে বলা হচ্ছে ডেভেলপমেন্ট বা পরিস্ফুরণ। জীবদেহের আঘাত ও ক্ষত নিরাময়ের জন্য কোষ বিভাজন আবশ্যক। যে জীবদেহের আঘাত ও ক্ষত নিরাময়ের জন্য কোষ বিভাজন আবশ্যক। আমরা দেখব অনেক গাছ, হ্যাঁ, যে কীটপতঙ্গ ক্ষত করে, ছিদ্র করে, বা কাঠঠোকরা পাখি অনেক গাছ ছিদ্র করি বাসা বাঁধে, এটা আস্তে আস্তে কি করে বিভাজনের মাধ্যমে এই ক্ষত অবস্থাটা পূরণ করে। কার মাধ্যমে? কোষ বিভাজনের মাধ্যমে। জীবের বংশবিস্তার, বিশেষ করে জনন কোষ গঠনের জন্য কোষ বিভাজনের বিশেষ প্রয়োজন। তাইলে জীবদেহের বংশবিস্তার যদি আমরা দেখি তাহলে কি হবে? বংশবিস্তারের জন্য জনন কোষ গঠনের জন্য কোষ বিভাজনের প্রয়োজন। যে বংশবৃদ্ধির জন্য যে সমস্ত জীব যৌন জননে বংশবৃদ্ধি করে তাদের জনন কোষ সৃষ্টির জন্য বিভাজনের প্রয়োজন, কোষ বিভাজনের প্রয়োজন। কোষ বিভাজনের ফলে নতুন বৈশিষ্ট্যপূর্ণ অপত্য কোষ সৃষ্টি হয়, যা জীবের অভিযোজন ও অভিব্যক্তিতে সাহায্য করে। তাহলে আমরা এখানে কি বলতেছি যে কোষ বিভাজনের ফলে নতুন বৈশিষ্ট্যপূর্ণ, নতুন বৈশিষ্ট্যের অপত্য বা শিশু বা নতুন কোষের সৃষ্টি হয়, যা জীবের অভিযোজন, জীবকে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে যে সমস্যা সৃষ্টি হয় সেগুলাই তারা সমাধা করে। এইটিকে বলা হচ্ছে অভিযোজন। পরিবেশের সাথে খাপ খাওয়ার প্রক্রিয়াটাকে বলা হচ্ছে অভিযোজন। ও অভিব্যক্তিতে সাহায্য করে। অভিব্যক্তি মানে পৃথিবীতে যে জীবে জীবে যে ভেদ বা পার্থক্য, আমরা আদি আমলের মানুষ যে ধরনের দেখছি বর্তমান মানুষ সে ধরনের নয়। আদি আমলের যে আমরা প্রাণী দেখছি সেটা বর্তমান প্রাণীর থেকে এদের মধ্যে কিছু বৈষম্য দেখা যায়। এই বৈষম্যটাকে বলা হচ্ছে এভলিউশন বা অভিব্যক্তি।
কোষ বিভাজনের মাধ্যমে জীবদের কোনো অঙ্গে বা খণ্ডাংশ থেকে সমগ্র দেহের পুনরুৎপাদন ঘটে। তাইলে আমরা কি দেখব যে অযৌন জনন প্রক্রিয়া, সেক্সুয়াল রিপ্রোডাকশন প্রক্রিয়ায় আমরা দেখব অনেক উদ্ভিদের যে কি কয় বীজ হইতে বংশবৃদ্ধি হয়, যৌন প্রজননে ঘটে, আবার অযৌন প্রজননেও ঘটে। যেমন আমরা দেখব শিমুল গাছের আমরা যদি একটা শাখা বা ব্রাঞ্চ কেটে গাড়ি দিই, সেখান থেকে আমরা কি পাবো? শিমুল গাছ পাবো। কলা গাছের একটা বাডিং থেকে বা কুড়ির থেকে, কোড়ক থেকে যদি আমরা আবার সেটাকে বিচ্ছিন্ন করে লাগাই, সেখান থেকে আমরা কলা গাছ পাবো। বাঁশের আবার বাডিং বা কোড়কটাকে যদি আমরা বিচ্ছিন্ন করি আবার আলাদা লাগাই, তাহলে সেখান থেকে আমরা বাঁশ পাবো। তো সেটি বলা আছে যে জীবদেহের অঙ্গ বা খণ্ডাংশ থেকে সমগ্র দেহের পুনরুৎপাদন ঘটে। যেমন আমরা বললাম শিমুল গাছের একটা ব্রাঞ্চ বা বট গাছের একটা শাখা, ছোট শাখা যদি আমরা আলাদা করে কেটে মাটির মধ্যে লাগাই, তাহলে সেখান থেকে একটা বিশাল আকৃতির কি হবে, বট গাছের সৃষ্টি হবে। কোষ বিভাজনের সময় বংশগতি বস্তুর ডিএনএ প্রতিলিপন গঠিত হয়। ডিএনএ প্রতিলিপি গঠনের সময় কোনো ত্রুটির কারণে পরিব্যক্তির উদ্ভব হয়। তাহলে আমরা কোষ বিভাজনের সময় বংশগতি বস্তু, যেটাকে আমরা বলছি ডিএনএ, আর এইটাকে বলা হচ্ছে জিন, প্রতিলেপন মানে অনুরূপ সৃষ্টিকে বলা হচ্ছে, সৃষ্টিটাকে বলা হচ্ছে প্রতিলেপন। ডিএনএ থেকে ডিএনএ তৈরিটাকে বলা হচ্ছে প্রতিলেপন। ডিএনএ প্রতিলেপনের সময়, তৈরির সময় বা গঠনের সময় কোনো ত্রুটির কারণে পরিব্যক্তির উদ্ভব হয়। পরিব্যক্তি মানে ভেরিয়েশন, মানে এদের মধ্যে পার্থক্যের সৃষ্টি হয়। যেমন আমরা একই বাবা মার সন্তান হুবহু একই রকমের হই না, যদি হুবহু হই তারপরেও কিছু আমাদের মধ্যে পার্থক্য থেকেই যায়। এটাকে বলা হচ্ছে ভেরিয়েশন, এটাকে বলা হচ্ছে পরিব্যক্তি। হ্যাঁ, তারপরে আমরা আসব বংশ পরম্পরা অব্যাহত রাখার ক্ষেত্রেও কোষ বিভাজনের ভূমিকা রয়েছে। বংশ পরম্পরা মানে এক বংশ হইতে বৈশিষ্ট্যগুলি অন্য বংশের মধ্যে যাওয়া। যেমন আমরা একটা আম গাছের চারা লাগাইলাম, সেই চারার থেকে আমরা কি পাইলাম? আম গাছ পাইলাম। সেখান থেকে আবার আমের থেকে চারা বা আটির থেকে আবার আমরা চারা লাগে আবার আমরা আম গাছ পাইলাম এবং পরবর্তীতে ফল হিসেবে আমও পাই। তাহলে বংশ পরম্পরা অব্যাহত রাখার ক্ষেত্রে কোষ বিভাজনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাইলে এখন আমরা যাব কোষ বিভাজনের প্রকারভেদ। কোষ বিভাজন কত প্রকার? তাইলে কোষ বিভাজনের প্রকারভেদে যদি আমরা যাই, কোষ বিভাজন মূলত তিন প্রকার এবং প্রধানত আমরা দেখব দুই প্রকার। দুই প্রকারের মধ্যেই প্রথমে হলো ক নম্বর প্রত্যক্ষ কোষ বিভাজন, যেটাকে বলা হচ্ছে ডাইরেক্ট সেল ডিভিশন। এটাই কি বলা আছে অ্যামাইটোসিস কোষ বিভাজন। তাইলে প্রত্যক্ষ কোষ বিভাজন আমরা কাকে বলবো? যে প্রত্যক্ষ কোষ বিভাজন আমরা তাকেই বলবো যে কোষ বিভাজন প্রক্রিয়াটা কতগুলি পর্যায়ক্রমিক ধাপ অতিক্রম ছাড়াই সরাসরি একটা কোষ হইতে দুইটা অপত্য বা শিশু কোষ এর সৃষ্টি হয়, যার মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। মাতৃকোষে যদি চারটি ক্রোমোজোম থাকে, অপত্য কোষেও ক্রোমোজোম সংখ্যা হবে চারটি। তাইলে আমরা অ্যামাইটোসিস কোষ বিভাজন বা প্রত্যক্ষ কোষ বিভাজন আমরা ডাইরেক্ট সেল ডিভিশন বা ডিরেক্ট সেল ডিভিশন বলতেছি, সরাসরি কোষ বিভাজন, বা এটাকে বলা হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন। অ্যামাইটোসিস কোষ বিভাজন আমরা কাকে বলবো? যে কোষ বিভাজনে আমরা দেখব সরাসরি একটা মাতৃকোষ হইতে দুইটা অপত্য কোষের সৃষ্টি হবে, মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যার সমান হবে। এই কোষ বিভাজনটা আমরা দেখব নিম্ন শ্রেণীর উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে ঘটে। আজকে আমি এ পর্যন্তই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।